আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে বাঁধাকপির ভর্তা তৈরি করে দেখাবো। এখানে আমি একদম চিকন করে কেটে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রায় তিন কাপের মতো আছে এখানে। ভালো মতো ধুয়ে আমি যেই প্যানে এটা সেদ্ধ করবো ওই প্যানে নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা না দিলেও হবে, যাতে দেখতে ভালো লাগে, এই জন্য আমি সামান্য একটু হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। আর এখানে কোনো পানি ব্যবহার করা লাগবে না সিদ্ধ করার সময়, কারণ বাঁধাকপি থেকে অনেক পানি বের হবে, আপনারা সবাই জানেন। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা পাঁচ মিনিটের মতো প্রথমে জাল করে নেব। পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেটা থেকে কত পানি বের হয়েছে। এই পানিতে এটা সেদ্ধ হয়ে যাবে। আর একটু নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে কিন্তু নিচেরটা সেদ্ধ হবে, উপরেরটা সেদ্ধ হবে না। সেক্ষেত্রে ভর্তাটা খেতে ভালো লাগবে না। চুলার আঁচটা একদম মিডিয়াম লো করে দিয়েছি আমি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা প্রায় সব মিলিয়ে তেরো মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। একেবারে পানিটা এরকম শুকিয়ে ফেলতে হবে, এই যে আমি যেরকম করেছি এরকম একেবারে শুকিয়ে শুকিয়ে ফেলতে হবে, নাহলে কিন্তু ভর্তা খেতে ভালো লাগবে না। শুকনো শুকনো হলে ভর্তাটা খেতে অনেক ভালো লাগবে। তারপরে এটা এক পাশে রেখে দিলাম। চুলে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি একটু সরিষার তেল, প্রায় দুই টেবিল চামচের মতো হবে সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি। এই ভর্তাতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে ভালো লাগে। এই ভর্তা কেন, যে কোনো ভর্তাতেই পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে ভালো লাগে। তারপরে পেঁয়াজটা আমি এরকম কালার করে ভেজে নিয়েছি দুই তিন মিনিট। একই প্যানে আমি এখানে তিনটা শুকনো মরিচ দিয়ে দিয়ে চারটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আর এখানে ছয় সাত কোষ রসুন এরকম চিকন করে কেটে নিয়েছি, ওটাও ভেজে নেব। যারা আমার ভিডিওটাতে এখন একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা চেপে দেবেন, যাতে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সব কিছু ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটের মধ্যে আগে শুকনো মরিচগুলো নিয়ে নিলাম। তারপর একটু লবণ দিয়ে শুকনো মরিচগুলোকে গুঁড়ো করে নেব। এ পর্যায়ে ভাজা পেঁয়াজ, রসুন আর পর কাঁচামরিচ। এই ভর্তাটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, কারণ বাঁধাকপিটা একটু মিষ্টি মিষ্টি, এই কারণে ঝালটা একটু বেশি হলে ভালো লাগে। আপনারা চাইলে ঝালের পরিমাণটা একটু কমও দিতে পারেন। আমি কিছু তিন চারটা কাঁচামরিচ কুচি এখানে দিলাম, দিয়ে ভালো মতো হাত দিয়ে মেখে নিয়েছি। এ পর্যায়ে ভেজে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম।
সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা আর কি দিয়ে ভালো মতো হাত দিয়ে মেখে নিচ্ছি সব কিছু একসাথে। আর দিয়ে দিব এখানে ধনে পাতা কুচি। ধনে পাতাটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর শেষে একটু সরিষার তেল দিয়ে দিলাম। ব্যাস, আর কিছুই লাগবে না। এটা মাখানো হয়ে ভালো মতো মাখিয়ে নিতে হবে। এই যে আমি কীভাবে মাখছি দেখছেন, এভাবে মেখে নিতে হবে। একেবারে চাপাচাপি বেশি করা যাবে না, আলতো হাতে মাখতে হবে। এটা কিন্তু গরম ভাতের সাথে একেবারে জমে যাবে, ঝাল ঝাল একটা ভর্তা। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটুকু নিয়ে আসার জন্য। আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে থাকবেন। আর ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার চেষ্টা করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। এই যে আমি ভাত দিয়ে খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে, খুবই মজা গরম ভাতের সাথে। আপনার বাসায় এভাবে ট্রাই করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।